Hello friends, good morning. আজ আমরা চলে এলাম একটু ঘুরতে। দেখো, প্রথমেই আমরা টিকিট কেটে নিচ্ছি, 50 টাকা করে টিকিট। টিকিট কেটে প্রথমেই দেখো আমরা ঢুকে গেলাম ভিক্টোরিয়া। সুন্দর সুন্দর ফুল গাছ, কত কিছু দেখো, সুন্দর একটা দৃশ্য। ওখানে বিকালবেলা গেলে খুব ভালো লাগবে। আর নিচেটা দেখো বড় বড় কচ দেওয়া আছে, বালির মধ্যে যেগুলো থাকে এমনইভাবে দেওয়া আছে যে তুমি হাঁটতে গেলে পা উড়কে যাবে। দেখো দূরে কত ফুলের গাছ। আমাদের যদিও যেতে একটু সন্ধে সন্ধেই হয়ে এসেছিলো, যার জন্য খুব একটা বেশি ভালো করে ফটো হয়তো আসছিল না। দেখো ওই দূরে দেখা যাচ্ছে, দেখো ভিক্টোরিয়া। আমরাও ভেতরেও আসবো, তোমাদের সাথে শেয়ার করব কি কি রয়েছে না রয়েছে। দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো কত সুন্দর ফুল গাছ, আরও ফুল গাছ রয়েছে, আরও সুন্দর দৃশ্য রয়েছে। দেখো দেখতে দেখতে সবই বুঝতে পারবে। কারা কারা ভিক্টোরিয়া গেছো কমেন্ট করে জানিও। এই দেখো আমরা চলে যাচ্ছি ওই ভেতরে ঢুকবার জন্য। এদিক থেকে যাচ্ছি কিন্তু ঠিকই, ওর পেছন দিক থেকে গেট আছে, সামনের দিক থেকে এন্ট্রি নেই। আর সামনের দিক থেকে মানে বেরোনোর রাস্তা। সুন্দরভাবে গাছগুলো সারিভাবে লাগানো, দেখো একদম একই সমান, কোনোটা ছোট বড় নয়, যাতে আরও দেখতে সুন্দর লাগছে। ওই দেখো দূরে আমার ছেলে যাচ্ছে আর তার মামার সাথে। দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর দৃশ্যটা লাগছে। দেখো বিকালের দিকটা তো আরও বেশি সুন্দর লাগছে। ওই দেখো দূর থেকে দেখা যাচ্ছে, দূর থেকে আরও কত সুন্দর লাগছে। দেখো ভিক্টোরিয়াটা, আর ভিউটা খুব সুন্দর লাগছে। ভেতরে আমাদের মানে ব্রিটিশ আমলের এটা তৈরি যত যুদ্ধের অস্ত্র শস্ত্র আরও অনেক কিছু রয়েছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব সেগুলোও, দেখতে থাকো, সবই দেখতে পাবে। যারা যারা যাওনি তারা একবার গিয়ে ঘুরে আসবে, দেখবে খুব ভালো লাগবে। আর যারা যারা গেছো কমেন্ট করে জানিও। দেখো ইংরেজদের আমলে সব ব্রিটিশ আমলে সব মূর্তি, তখনকার দিনে ব্রিটিশদের হাতে তৈরি এসব জিনিসগুলো এখনও কত ভালো রয়েছে, কত যত্ন সহকারে ওইগুলোকে রাখা হয়েছে, তাই এত সুন্দর রয়েছে।
কত দূর এরিয়া নিয়ে এটা তৈরি, দেখো অনেকটা জায়গা জুড়ে তৈরি। তুমি বিকালবেলা গিয়ে একটু মনটা ভালো হয়ে যাবে, যদি মাঠেও বসে গল্প করো মনটা ভালো হয়ে যাবে। দেখো আমরা ভেতরে ঢুকে এলাম। দেখো ভেতরের সুন্দর, দেখো ওপর দিকটা আরও দেখবে খুব ভালো লাগবে। এত সুন্দর কাজ, তখনকার ব্রিটিশদের আমলের কাজগুলো এত সুন্দরভাবে রাখা হয়েছে এখনও, যেটা দেখলেই যেন মনে হয় অবাক। দেখো কত সুন্দর লাগছে। ভেতরটাও অনেকটা বড়, ভেতরটা ঢুকলেও ভালো লাগবে। দেখো ওপরে ওঠার সিঁড়িও আছে, আমরা এখন খুঁজছি ওপরে ওঠার সিঁড়িটা। তোমাদের দাদা দেখছে কোন দিকটায়। দেখো ওপরটায় কালারটা এত সুন্দর করা যেন মনে হবে আকাশ। আর ভেতরে জানো তো অনেক চিল ওড়ে, পায়রা, অনেক পাখি পাখি থাকে, মানে পায়রা পাখি চিল উড়তে থাকে। ঢুকবে যখন বুঝতে পারবে, যখন যাবে। দেখো আমরা বাইরের দিকটা চলে যাচ্ছি, ওই দিক থেকে ওঠার সিঁড়ি আছে, ওই সিঁড়ি দিয়ে দোতলায় ওঠা যায়। ওই ওপরে উঠে ওখানেও অনেক কিছু রাখা রয়েছে, দেখা যায়। দেখো কী সব কামান, এইগুলোকে কামান বলে। তখন যুদ্ধের দিনে এগুলো লাগতো, এখনও সেইগুলোকে ভালো করে সংরক্ষণ করা আছে। দেখো এই দেখো ঢাল, তরোয়াল, কত কিছু সব ছোট ছোট, যেগুলোর নাম হয়তো আমরা সব কিছু জানিই না। তোমরা কে কে জানো কমেন্ট করো তো। দেখো কামান কত বড় বড়, দেখতে পাচ্ছ কত কিছু যুদ্ধের সময় লাগতো তখন। আর সব সময় সিকিউরিটি গার্ড দেওয়া, মানে সব সময় ওখানে পুলিশ টুলিশ রয়েছে যাতে ওইগুলোর কোনো সমস্যা আসতে না পারে। এই দেখো বাইরের দিকটাতে সিঁড়ি রয়েছে, আমরা ওই সিঁড়ি ধরে উঠে যাব ওপরটা। আর উঠছি, দেখো তোমার দাদা উঠছে, দেখো তোমাদের দাদা উঠে যাচ্ছে, আমরা ওই সিঁড়ি ধরেই উঠবো। উঠে ওপরটাতে কি আছে তোমাদেরকে দেখাবো, চলো। দেখো উঠে গেলাম আমরা। ওপর থেকে বাইরের দৃশ্যটা দেখো শুধু কত সুন্দর লাগবে, দেখো কত সুন্দর লাগছে, যেন অসাধারণ অপরূপ একটা দৃশ্য। দেখো দেখতে পাচ্ছ কত ভালো লাগছে। দেখো উপরটাতে দেখো আমরা চলে যাচ্ছি, যেখানে আরও অনেক কিছু দেখতে পাবো উপরের অন্য রুমগুলোয়, সেইখানে আমরা সেই খোঁজেই যাচ্ছি। দেখো এখানটার ভিউটাও খুব সুন্দর। এই দেখো অন্য একটা রুমে ঢুকলাম, যেখানে আরও অনেক কিছু রাখা আছে। এই দেখো এখানে একটা জাদু, ওখানে ওই সামনেটাতে দাঁড়ালে তুমি দেখতে পাবে যে তোমার মধ্যে কোন বিপ্লবীর, মানে তুমি কোন বিপ্লবীর মতো আচার ব্যবহার এইরকম। ওখানে ফটো উঠবে, লেখা উঠবে, অনেক কিছু। দেখো এই দেখো কত বড় সব আগেকার দিনে গানগুলো ছিল।
এই দেখো 1 2 করে লেখা দেখাচ্ছে, ওখানে তোমার লেখা উঠবে যে তুমি কোন বিপ্লবীর মতো, কি কর্তার সিং এরকম লেখা উঠেছে। আমার ছেলেকে দাঁড় করিয়েছিলাম ওইখানটাতে, ওরকম লেখা উঠেছে। দেখো পিস্তলগুলো দেখো, তখনকার দিনে এইসবগুলো যুদ্ধের সময় লাগতো, এখনও সেগুলো গুছিয়ে রাখা আছে, তাই আমরা দেখতে পাচ্ছি। দেখো এত কিছু তো আমাদের কাছে অনেক কিছুই অজানা, সেগুলো আমরা ওখানে গেলে অনেক কিছু দেখতে পাই যেগুলো দিয়ে আমাদের দেশটা স্বাধীন হয়েছে, আমরা আজকে সুস্থভাবে বেঁচে আছি। দেখো কীরকম ধরনের সব পিস্তল না কি সব, ওই হ্যাঁ দেখতে পাচ্ছ কী সব রাখা রয়েছে। এই দেখো কত বড় বড়, একটা মানুষের মাপের হয়ে যাবে এত বড় বড় গান। ওইগুলোকে মানে নিয়ে যুদ্ধ করতে কি অসুবিধেও হতো না? তোমাদের কি মনে হয় জানিও। দেখো তলোয়ার, এই সমস্ত কিছু দিয়ে যুদ্ধ করে আজকে আমাদের দেশটা স্বাধীন। এ দেখো আবার এইসবগুলো কি রয়েছে, যদিও আমি সব কিছুর নামই হয়তো জানি না, তোমরা জানলে কমেন্ট করে জানিও। দেখতে পাচ্ছ কত কিছু অস্ত্র শস্ত্র রাখা আছে। দেখো রাত্রিবেলা তারপর আমরা বেরিয়ে এলাম ওখান থেকে, বেরিয়ে এসে রাতের দৃশ্যটা দেখো শুধু, ভিক্টোরিয়া এত সুন্দর লাগছে, অসাধারণ দৃশ্য একটা দেখো দূর থেকে। টাটা।